হেই বেটা থাম, এতক্ষণ যদি জিকির করি তাহলে তো আমার গলা শুকায় দেবো, আর রাস্তাঘাটে তো কোনো লোকজন দেখতাছি না।
কি হয়েছে হুজুর? আসলে তো এই কথাটা ঠিকই আছে।
হুজুর ওই দেয়া একটা মক্কেল আইতাছে।
এ তাই তো, কিরে দোস্ত, আম করে না দেখে ভিক্ষা না দিয়া যাইতাছে গা। এ করে ডাক দে।
এই দাঁড়ান,
হে ভাই, ডাকতেছেন কেন?
সমস্যা কি আপনাদের? হ্যাঁ, আমরা ডিজিটাল ভিক্ষুক, আপনারা কি আমরা দেন নাই? না দেখে যাইতেছেন গা, ভিক্ষা দেওয়া যাবো কেটা? হ্যাঁ,
দেখছি যে কোনো টাকা।
দেখছেন তো টাকা, এনে কি রঙের ডিব্বা লয়ে বয়ে লাইছি? টাকা দেওয়া যান মিয়া।
হে মেয়ে, এখানে কিসের টাকা দেবো কেন?
এই মিয়া দেখতেছেন না, এনে ভিক্ষা করতেছি, ভিক্ষার টাকা দেওয়া যাবেন।
হে মেয়ে, এখানে ভিক্ষা মাগতে কইলেই তো টাকা দিয়ে দিলাম ওগা।
5 টাকা। এই মেয়ে দাঁড়ান।
কি হয়েছে ভাই?
এই মিয়া, এটা কি দিছেন? আম করে কি দেখে কি 10-5 টাকার ভিক্ষুক মনে হয় কি? আমরা ডিজিটাল ভিক্ষুক, দেখেন তো খুচরা টাকা আছে কিনা।
এই মিয়া 10 টাকা দিছে, এখানে কম কি দিছে? এটাই তো বেশি দিয়া লাইছে।
এই মিয়া দেখেন তো খুচরা কোনো টাকা আছে? 10টা টাকা দেখে আমার লগে মজা করেন। এই লোন আপনার 10 টাকা লাগবে না। আম করে কি ফকির নিব না, আমরা ডিজিটাল ভিক্ষুক। ধরেন 500 টাকা দিলাম আপনার।
দেখছস বেড়া, ভিক্ষুকরা কত বড় অপমান করে। ধর 1000 টাকা মিলাই দিয়া দে।
হ্যাঁ নস তোর টাকা আর ভাল লাগে না বেসা।
দেখছো দেখছো কত বড় বেদব।
রে 1500 দিছে, 1500 1500 দিছে। তোর টিয়া তো মেলাই পাইছে, আমার ব্লেজারটা সিরা হুজুর
কয়দিন আগে ওরা ব্লেজার কিনে দিলাম, ধর 500 টাকা নিস, ব্লেজার একটা কিনে লই যা।
ছিঁড়ে গেছে। আচ্ছা।
এই জিজ্ঞেস শুরু কর।
তো দোস্ত, তুই কি খবর জানিস?
না না না, কি খবর, কি সমস্যা?
আরে তুই জয়পাড়া সকিনারা ভালোবাসিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকিনারা তো তার বাবা বিয়া ঠিক করছে।
তাই?
হ্যাঁ তাই।
তুই কোন থেকে শুনলি রে?
আরে আমি কেবল খবরটা শুনে আসলাম।
তাই? আচ্ছা দোস্ত, তুই আমার একটা কাজ কর, কোনো ভালো ফকির টকির আছে রে ভাই, আমার সকিরটা যেমনি হোক আমার লাগবে দোস্ত।
আরে দোস্ত, তুই কোনো টেনশন করিস না, আমার কাছে সব খবর আছে। দোস্ত তুই কোনো টেনশন করিস না, আমি আসার পথে রাস্তার ধারে একটা ফকির দেখে আসলাম, চল তার কাছে যাই, সে কোনো না কোনো বুদ্ধি বের করে দিবে আমাদেরকে।
হ্যাঁ তাই?
জি চল তাহলে যাই, চল চল।
চল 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 চল, তাড়াতাড়ি চল চল।
তো তুই কোনো টেনশনই করিস না, তুই আমার লগে আয়, ফকিরের কাছে যাই, যে কোনো একটা পরামর্শ উনি আমাদেরকে বের করে দিবে। চল দোস্ত চল, তাড়াতাড়ি চল, সময় সামনে খুব কম।
ও বাবা, বাবা, ও বাবা, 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 কথা কোন নাকি বাবা? ও বাবা, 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 ও বাবা,
কি সমস্যা?
বাবা, আমার গার্লফ্রেন্ডের বিয়া দিতেছে বাবা, আমার গার্লফ্রেন্ড আমার লাগবো। ও বাবা, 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 একটু কথা বলেন। ও বাবা, ও বাবা, থাম।
এই তুই যে আমার ধ্যান ভঙ্গ করছস, তোর সমস্যা আমি শুনছি, তোর সমস্যার সমাধান করতে হলে আমার দোয়া লাগবো।
আপনার দোয়ার জন্য আমি কি করতে পারি আপনাকে কোন? আপনি মনে করুন যদি বলেন পাহাড় কেটে আনতে, আমি পাহাড় কেটে আনুম, কিন্তু বাবা আমার দোয়াটা লাগবো, 100 100 দোয়াটা লাগবো, আমার দোয়াটা এখনই লাগবো, আমার সকিনারা কিন্তু বাবা আমার চাই চাই চাই, বুঝছেন বাবা? শুধু আপনার দোয়াটা করে দেন।
এই বেটা তামা, তুমি কি জানো বাবার দোয়া ফিস কত? 5000 টাকা লাগবো, জানো?
বাবা একটু কম রাখেন বাবা, আমার কাছে তো এত টাকা নাই বাবা, একটু কম রাখেন।
না, ফকিরের দোয়া প্রায় ফিক্সড 5000 টাকা, এর নিচে কম হইতো না। তোমার সকিনা তাড়াতাড়ি আইসা পড়বো, বুঝছো? এক ফুয়েতে কামে হাজির হয়ে যাবে।
বাবা, বাবা, আমি আপনার 500 টাকা দিতেছি বাবা, 500 টাকা দোয়া করে দেন বাবা, 500 টাকা দোয়া করে দেন। ও বাবা, তুমি দিতে না বাবা, 500 টাকা দিতে, 500 টাকা দোয়া করে দেন।
বাবা 500 টাকা মাইনে নিলাম, নাইলে এটা কাস্টমার যাইবো, এটা গরিব চেঁচড়া কাস্টমার যাইবো, 500 টাকা মাইনে নিলাম।
রে তুই কি কস, 500 টাকা নিব মানে?
লই এলাম, দেখেন না আজকে ইনকাম ভালো না একটা বেশি।
শোন, আচ্ছা ঠিক আছে, 500 টাকাই দেও।
দেখো কত শেষরা, টিহা বাহারে না।
বাবা 500 টাকা দিতেছি বাবা, দোয়াটা কিন্তু আমার ভালো করে করা লাগবে বাবা, এমনি কিন্তু টাকা পয়সা নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, দোয়া ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করবো না বাবা, করবো না।
হ্যালো, কার আপনাকে দিল না বাবা, আপনাকে দিল না, আপনাকে আপনি দোয়াটা করে বাবা।
দে। এই সোজা যাবো। ইয়া আল্লাহ দয়াল গুরু, তোমার নামে শুরু। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার একটা বান্দা আমার কাছে আসছে, তার প্রেমিকার বিয়া হয়ে যাইতাছে, সে 500 টাকা ফিস দিয়া তার প্রেমিকারে আল্লাহ তুমি আমার ঘরের বউ বানায়া দেও।
আমিন আমিন আল্লাহ, ও আমিন আমিন। বাবা আপনি তো উল্লা উল্লা দোয়া করতেছেন কে?
আচ্ছা থাম। ও আল্লাহ রাব্বুল আলামিন, সে 500 টাকা ফিস দিয়া বলছে তার প্রেমিকারে তুমি তার ঘরের।
বাবা দোয়া থামা দিতেছেন কে?
এই মেয়ে, তুমি কি জানো না বাবার দোয়ার 5000 টাকা ভিজিট, তুমি 500 টাকা দিছো, দোয়া তো অর্ধেকই টাইমা যাইবো, তুমি কি জানো না?
500 টাকা দোয়া হয়ে গেছে।